প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নান্নাতে নান্না ইউনিয়নের চায়নাখোলা বাড়ি, চায়নাখোলা গ্রাম। সেখানে বেকু লাগিয়ে দিনে দুপুরের বেলায় যেভাবে তারা মাটি কাটছেন, মাটি উত্তোলন করছেন, পাশে ফসলের জমি, এই যে দেখছেন আপনারা, যত দূর চোখ যাচ্ছে তত দূরে হলো খোলা দেখা ধান ক্ষেত, বিভিন্ন ফসল দেখা যাচ্ছে। সেখানে মাঝখান থেকে তারা বেশ দীর্ঘ সময় ধরে তারা মাটি নিয়ে যাচ্ছে বেকু দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা। আমরা জানি যেটা যে প্রশাসনভাবে নিষেধ, প্রশাসনিকভাবে নিষেধ ছিল। তো সেখানে শামীম নামে এক ব্যক্তি, আরও দুইজন নাম আসলে জানতে পেরেনি, আমরা জানতে পারিনি, তারা মাটি কাটছেন। সেখানে তারা পরিচয় দিয়ে যাচ্ছেন যে একটা দলের পরিচয় দিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা এসিলের মহোদয়, ইউনু মহোদয়, ডিসি মহোদয় বরাবর আমরা দৃষ্টি আকর্ষণ করব এবং এলাকার মানুষের অভিযোগ, তারা ক্যামেরার সামনে আসতে রাজি হন নেই। তাদের অভিযোগ যে আসলে তারা কোনো বাধা শুনছেন না এবং তারা অনেক শক্তি খাটিয়ে, বল খাটিয়ে, তারা রাজনৈতিকভাবে তারা প্রভাব খাটিয়ে এভাবে দিনের বেলায় এভাবে মাটিগুলো তুলে নিয়ে যাচ্ছে। এটা হলো নান্না ইউনিয়নের চায়নাখোলা গ্রামে চকের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং প্রশাসনের মাঝেও আমরা দৃষ্টি আকর্ষণ করব। এলাকাবাসীর দাবি অনুযায়ী সে তারা দাবি করছেন যে আসলে তারা কারো কথা শুনছেন না, তারা তাদের মতে কেটে নিচ্ছেন। দর্শক, আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন বেকু, এই যে শত শত ট্রাক দেখছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, পরবর্তী আবার আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ধামরাই উপজেলাধীন এই ইউনিয়নটি অবস্থিত।